প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে সামনের মাসের অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ থেকে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেবে আমিরাত সরকার। কতটুকু সুযোগ আসবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে বলবো, যারা এই দুবাই বাংলা ইউটিউব চ্যানেলে নূতন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নূতন পুরাতন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে যে না জানে সে হয়তো জেনে তার উপকৃত হতে পারবে। আর আসি মূল বিষয়, সংযুক্ত আরব আমিরাতের সরকার ঘোষণা দিয়েছেন সামনের মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ থেকে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ। তো এখানে যে নিউজটি আসছিল সেখানে ছিল, অবশ্য আমাদের টাইপিং সেন্টার, আমরা যে টাইপিং সেন্টারে চাকরি করি বা আমরা যে কাজ করি, টাইপিং সেন্টারের যে অনেক কিছু এখানে মেসেজ আসে বা অনেক নিউজ আসে আলাদাভাবে সিস্টেমে। তো আমরা এভাবে এখন পর্যন্ত কোনো রকমের কোনো কিছু সিস্টেমে কোনো মেসেজ পাইনি। তবে আপনারা যেটা যেভাবে নিউজ পোর্টালে দেখছেন আমরা ঠিক সেভাবেই আমরা দেখছি, যতটুকু দেখলাম। তো ওখানে যে জিনিসটা উপলব্ধি করতে পারলাম সেটি হলো অবৈধদের যে বৈধ হওয়ার সুযোগ রেসিডেন্সি ভিসাধারীদের জন্য। তো রেসিডেন্সি ভিসাধারীদের জন্য যে সুযোগটা দুই মাসের জন্য দিয়েছে, সেটা আসলে যারা অবৈধ হয়ে যাবে বা এক্সপায়ার হয়ে গেছে, মানে এক্সপায়ার হয়ে গেছে, তাদের জন্য দুই মাস সুযোগ থাকবে। আমি যেটা আমার ভাবনা যেটা দেখলাম এটা আর কি, এটা পূর্বেও এরকমের ছিল। আর গতকালকের একটি নিউজ দেখলাম, সেখানে এই এটা আমিরাতের একটা নিউজ পোর্টালে এখানে দেখলাম, সেটা হলো অ্যামনেস্টি দিবে। অ্যামনেস্টিটা হলো অবৈধদের বৈধ হওয়ার সুযোগ। এটার মানেটা হলো অবৈধদের বৈধ হওয়ার সুযোগ। এই সুযোগের আওতায় ভিজিট ভিসাধারীদের জন্য থাকবে কি না, যারা এখানে ভিজিট ভিসাধারীতে যারা অবৈধ হয়ে গেছেন, যেমন ভিসা জরিমানা আছে বা তামিম আছে, ব্ল্যাক লিস্ট তামিম আছে, তারা বৈধ হতে পারবে কিনা, সেম লাইক that দুই হাজার আঠারোতে যেরকমের ছিল এভাবে হবে কিনা। তো এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম বা অন্য অন্য টাইপিং সেন্টারদের সাথে, ইমিগ্রেশনে আমরা যেখানে জব করতাম তাদের, আমাদের যে কলিগ যারা ছিলেন তাদের সাথে যোগাযোগ করে, কিন্তু এখন পর্যন্ত সবাই এই নিরুপায়, কোনো রকমের এক শিওরিটি কোনো রকম নিউজ আমরা পাইতেছি না বা পাচ্ছি না। আর ফেসবুকে তো বিভিন্ন রকমের প্রোপাগান্ডা আছে, তো কতটুকু সুযোগ সুবিধা হবে এটা আল্লাহ ভালো জানে।